একজন দাসী ছিল যার ঘটনা শুনলাম না আশ্চর্য হয়ে যাবেন যাবেন মুজাহিদ রহমাতুল্লাহ আলা একজন দাসী ক্রয় করবার জন্য বাজারে গেলেন এই মুজাহিদুর রহমত উল্লাহ আলা কেছিলেন শুনলেন আশ্চর্য হয়ে যাবেন একজন তাদেরই ছিল তাদেরই ছিল আব্দুল্লিফ্লি মাসরুদ দারাদি আল্লাহ তালা সরাসরি ছাত্র ছিল। এই মুজাহিদ রহমত উল্লাহ আলে অনেক হাদিস রওয়াত করেছেন বোখারে শরীফের মধ্যে এসেছে এই মুজাহিদ রহমাত উল্লাহ হিআলায় দাসী ক্রয় করবার জন্য বাজারে গেলেন সন্ধ্যা হয়ে গেল বাজারে গিয়ে দেখে একজন দাসীও নাই পুরো বাজার খালি হয়ে গেল মুজাহিদ রহমাতুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন একটু দেরি করে আসলাম তার জন্য সব দাসী বিক্রি হয়ে গেল পুরো বাজার তন্ন তন্ন করে খুঁজলেন কোনো দাসী নাই জিজ্ঞাসা করে কেউ বা এরা দাসী কই বলে সব দাসী বিক্রি হয়ে গেল বলে তাই নাকি বলে হা একজন বলে মুজাহিদ একজন দাসী আছে কিন্তু তাকে কেউ ক্রয় করে না বড় দুর্বল দেখতে অসুন্দর আউলা কেশ পাগল বেশ তাকে কেউ ক্রয় করে না যদি তুমি ক্রয় করতে চাও বাজারের ওই করোনারে যাও গিয়ে দেখবে একজন লোক একটা দাসী নিয়ে বসে আছে এখন পর্যন্ত বিক্রি করতে পারে নাই মুজাহিদ রহমতুল্লাহ আলাই বাজারের ওই করোনারে চলে গেলেন গিয়ে দেখে এক আল্লাহর বান্দা একটা দাসী নিয়ে বসা জীর্ণ শীর্ণ চেহারা উলা কেশ পাগল বেশ একেবারে পাতলা মনে হয় দেহের মধ্যে তেমন কোন শক্তি নাই মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বলেন আল্লাহর বান্দা দাসী বিক্রি করবেন কিনা বলেন বলে হ্যাঁ বিক্রি করব আমার দাসী বড় দুর্বল এই দাসী আপনার পছন্দ হবে কিনা বলেন মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বলে পুরো বাজারের মধ্যে কোনো দাসী নাই এই দাসীটা আমার দরকার আমার বাড়ির কাজ কর্ম করবার জন্য একটা দাসী বিশেষ প্রয়োজন এই জন্যে আমি তোমার দাসী ক্রয় করতে চাই কত টাকা বিক্রি করবা বলো ওই লোক বলে এত টাকা মুজাহিদ রহমতুল্লাহ আলাই তা দিয়ে কিনলেন যা চাইছিল কিনবার সময় দাসী বলো মুজাহিদ শোন তুমি যে আমাকে ক্রয় করবা কয়েকটা শর্ত আছে বলে কি শর্ত বলো বলে আমার শর্ত হলো দিনের বেলা যত কাজ মনে চায় আমাকে দিয়া করাই কোনো আপত্তি নাই কিন্তু রাত্রে বেলা আমাকে ছুটি দিতে হবে আমাকে কোনো কাজ করাইতে পারবা না বলে তাই নাকি বলে হ্যাঁ রাত্রে তুমি কি করবা বলে আমি যা খুশি তাই করবো রাত্রে কোনো কাজ আমাকে দিয়ে নিতে পারবেন না আপনার যত কাজ আছে দিনের বেলা আমাকে করাবেন কিন্তু রাত্রে আমাকে ছাড়িয়ে দিবেন আমি একা একা বেলা থাকবো আমার যা মনে চাই তা করবো মুজাহিদ বল কি করবো বলো বলে আপনাকে বলবো না কিন্তু আপনি ওয়াদা দেন যদি আমাকে ক্রয় করতে চান দিনের বেলা কাজ করাবেন কিন্তু রাত্রে আমাকে দিয়ে কোনো কাজ করাইতে পারবেন না মুজাহিদ রহমতুল্লাহ আলে বলে ঠিক আছে আমার কাজ দিনের বেলা করিয়া দিলেই হবে রাত্রে আমাকে কাজ করতে হবে না এই কথা বলবার পরে মুজাহিদ রহমাতুল্লাহ আলাই শর্ত বানিয়ে কিনিয়া নিলেন কিনিয়া নিয়ে হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে চললেন দাসী বলে মুজাহিদ আপনি আমাকে কেন ক্রয় করলেন আমার রূপ লাবণ্য নাই আমার দেহের মধ্যে তেমন শক্তিও নাই আমি আপনার কাজ তেমন বেশি করতে পারবো না কেন আমাকে ক্রয় করলেন মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বললেন রে দাসী বাজারে গেলাম তুমি সারা আর কোনো দাসী নাই তোমাকে না ক্রয় করি আমার কোনো উপায় নাই আমার একটা দাসী বিশেষ প্রয়োজন আমার বাড়ির কাজকর্ম করবার জন্য তাই তোমাকে কিনে নিলাম এই কথা বলবার পরে মুজাহিদ রহমাতুল্লাহ আলে দাসীকে করে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে দাসীকে দিয়ে কাজ করায় কিন্তু রাত্রেবেলা দাসী কোনো কাজ করে না রাত্রেবেলা দাসী আলাদা থাকে আলাদা একটা ঘরে থাকে মুজাহিদ রহমাতুল্লাহ আলাই রাত্রে তো আদা দিয়েছেন তাকে দিয়ে কোনো কাজ করাইতে পারবো না কিন্তু হঠাৎ করে বহুদিন পরে মুজাহিদ রহমাতুল্লাহ আলে মনে মনে চিন্তা করে প্রতিদিন রাত্রে বেলা দাসী ওই ঘরে একা একা গোমায় আজকে দেখবো সে রাত্রেবেলা কি করে আমাকে শর্ত দিয়েছে দিনের বেলা যত খুশি কাজ করাও কিন্তু রাত্রে বেলা আমাকে দিয়ে কোনো কাজ করাইতে পারবে না মুজাহিদ রহমতুল্লাহ আলাই দেখেন দাসী এসার নামাজ পড়িয়া করে দরজা বন্ধ করে ফজরের আজান হইলে দরজা খোলে সারা রাত ঘরে একা একা কি করে ভিতরে সন্দেহ ঢুকলো নিশ্চয়ই সে অন্য কোনো কাজ করে নতুবা সারারাম দরজা বন্ধ করিয়ে ঘরের মধ্যে কি করে আবার আমাকে শর্ত দিয়েছে রাত্রে আমাকে দিয়ে কোনো কাজ করাইতে পারবে না নিশ্চয়ই ঘরের মধ্যে গোপনে অন্য কোনো কাজ করে অন্য কোনো মালিকের কাজ করে মুজাহিদ রহমাতুল্লাহিয়া আল্লাহ একদিন হঠাৎ করিয়া মনে মনে সিদ্ধান্ত নিল দাসীকে আমি দেখব দাসী বেলা কি কাজ করে হঠাৎ করে মুজাহিদ আলাই বেড়ার ফাঁক দিয়ে তাকাইয়া দেখে দাসী রহমাতায় পড়ে কান্না করে বলে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো সেই উসিলায় তুমি আমাকে মাফ করিয়া দাও চিন্তা করেন কি দোয়া করে আয় আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো সেই উচিলায় তুমি আমাকে মাফ করিয়া দাও আমরা দোয়া করি আল্লাহ তোমাকে আমরা বড় ভালোবাসি ওগো আল্লাহ তোমার ভালোবাসা পাইতে চাই আমরা আল্লাহকে ভালোবাসি বলি আর ওই দাসী বলে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো সেই কারণে আমাকে ক্ষমা করে দাও মুজাহিদ রহমতুল্লাহ আলাই বড় রাগ হয়ে গেল রাগ হয়ে বলে কিরে দাসী কি দোয়া করো উল্টা দোয়া কি উল্টা দোয়া করলাম রে দাসী তুমি দোয়া করো আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো সেই কারণে আমাকে মাফ করিয়ে দাও রে দাসী এমনি বল আল্লাহ তোমাকে আমি বড় ভালোবাসি সেই কারণে তুমি আমাকে মাফ করে দাও দাসী বলে মুজাহিদ উল্টা বলিও না উল্টা কি বললাম রে মুজাহিদ আমি যা বলেছি তা ঠিক বলেছি কেমনে ঠিক বলেছো আমার আল্লাহ তালা যদি আমাকে ভালোই না বাসতো এই গভীর রাত্রে আল্লাহর কুদরতি কদমের মধ্যে আমাকে নিয়ে আসতো না আমার আল্লাহ আমাকে ভালোবাসে বলে সবাইকে ঘুম পাড়াইয়া তোমার মতো মুজাহিদ কেও ঘুম পাড়াইয়া আমার রব আমাকে তার তার কুদরতি কদমে সাজদা ফালাইয়া রাখছে এতে কি বোঝা যায় না আমার রব আমারে বড় ভালোবাসে যদি আমার রব আমারে ভালো না বাসত তাহলে আমার রব তার কুদরতি কদমে আমার কপাল ঠুকাইত না হে মুজাহিদ আমার রব আমারে ভালোবাসে দেখো না তোমারে ঘুম পাড়াইয়া রাখছে তোমার রব ডাইকা তার কুদরতি কদমে সাজদা দেওয়ায় না আর আমাকে আমার তোমার দুনিয়াবি মালিকের আমি কাজ করি আর রাত্রিবেলা আমার মালিকের আমি এ বাদত বন্দিগি করি আমার মালিক আমারে বড় ভালোবাসে বড় মহাবত করে এই জন্য আমার মালিক আমাকে সারা রাত আর কুদরতি কদমের সাজা দেওয়ার তৌফিক দান করেছে এই কথা বলবার পরে মুজাহিদ রহমাতুল্লাহ অবাক হয়ে গেল অবাক হয়ে যাওয়ার পরে মুজাহিদ রহমাতুল্লাহ আলাই চলে আসলেন ওই দাসী বলে আল্লাহ এখন আর দুনিয়ার মধ্যে আমি থাকতে চাই না তবু মালিক আমার গোপন আমল দেখে ফেলেছে এখন আমি আর দুনিয়ায় থাকতে চাই না আমাকে তোমার কাছে নিয়ে নাও দাসের এতেকাল হয়ে গেছে মুজাহিদ রহমাতুল্লাহ আলাই দাসীকে কাফন দাফন করবার জন্য কাফনের কাপড় ক্রয় করবার জন্য বাজারে গেল বাজার থেকে সাদা কাপড় ক্রয় করে আনলো মুজাহিদ এসে দেখে দাসের গায়ের মধ্যে সবুজ রঙের কাফনের কাপড় পরানো আর কাপড়ের উপরের মধ্যে লেখা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা যারা আউলিয়া যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই টেনশন নাই মুজাহিদুর রহমাতুল্লাহি আলাই অবাক হয়ে গেল কেমন দাসী যাকে আল্লাহ সবুজ কাপড় দিয়ে কাপ কাপড় পরাইয়া দিছে আমি তো কাপের কাপড় কিনে আনছিলাম মুজাহিদ বোমা আল্লাহ আমার বুঝতে পারি নাই এই দাসী তোমার বড় প্রিয় তোমার বড় মাহবুব এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহা লা জুরু ইলা সোরিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া লা কাইয়ামজুরু ইলা কুনুবিকুম ওয়া আমালিকুম আল্লাহ তোমাদের सूरत দেখেন না আল্লাহ ধন সম্পদ দেখেন না আল্লাহ তাআলা দেখেন ঈমান আর আমল যার ঈমান সুন্দর আমল সুন্দর আল্লাহর কাছে তার দাম অনেক বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا الله پاک رب العالمين دكتشن چند كارام الخطب شي شندر إيزن نيتو الله پاک رب العالمين بولين من عمل صالحا من ذكر او انثى وهو مؤمن فلا حياة طيبة ولا اجرهم بأحسن ما كانوا যেই সমস্ত মানুষেরা দুনিয়াতে নেক করে নারী হোক পুরুষ হোক যারাই নেক করে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে একটা পবিত্র जिंदगी দান করবেন এবং পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাইয়া দিবে আল্লাহর কাছে ধন সম্পদের কোনো বেল নাই দরজার কোন বেল নাই আল্লাহ তালা দেখেন ইমানের আমল দেখেন না হযরতে বিলাল বড় কালো সাহাবি ছিল একবার তাকাইলে দ্বিতীয়বার তাকাইতে মনে চাইতো না খাটো ছিল ওই বেলালের ঠোটগুলো বড় মোটা মোটা ছিল আফ্রিকার মানুষ কেউ পছন্দ করতো না কিন্তু আল্লাহর দরবারে তার এত দাম বেড়ে গেল বিশ্বনবী মোহাম্মদুর সাল্লাল্লাহ সাল্লাহ আলহিম সাল্লাম জান্নাত দেখবার জন্য গেলেন সাথে জিব্রাইল বিশ্ব নবী মোহাম্মদ সাহিম জন্নত ডুকলেন আল্লাহর হাবিব তাকাইয়া দেখে আল্লাহর নবীর সামনে দিয়ে কে যেন হাঁটতেছে নবী আমার বলে ও জিব্রাইল আল্লাহ তাআলা বলেছে ও নবী আপনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন আপনার আগে কেউ প্রবেশ করবে না হে জিব্রাইল ওই যে আমার আগে আগে কে যেন চলতেছে আল্লাহ তাআলা তো বলেছে আমি আগে ঢুকবো আমার আগেই তো একজন দেখা যায় জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ না না এই যে আপনি দেখতেছেন সে জান্নাতের মধ্যে নাই সে দুনিয়ার মধ্যে বলে তাই নাকি বলে হা আল্লাহ নবী সে এমন আমল করেছে আল্লাহ তার আমল পছন্দ করেছে সে কদম ফালাই মদিনায় তারা কদম চলে জান্নাতুল বিশ্ব বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন তার নাম কি বলে তার নাম বিলাল আপনার কালো আপনার মসজিদের তার তারা মোল্লা দরবার এত বেশি পছন্দ হয়েছে সে কদম ফালায় মদিনায় তার কদম চলে যান নাতুল ফেরাদা যদিও সে জান্নাতের মধ্যে এখনো পর্যন্ত প্রবেশ করে নাই তারপরেও তার ছায়া জান্নাতের মধ্যে প্রবেশ করে ফেলেছে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম দুনিয়াতে আসলেন আসার পরে বলে বিলাল এমন কি নিয়ে কামল তুমি করো বিলাল বলে কেন ইয়ার রসুল্লাহ বলে বিলাল আমি জান্নাতে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি তোমার ছায়া দেখেছি বলো কি আমল করো বিলাল বলে রাসুল ইসলাম কবুল করবার পরে অদ্যবধি পর্যন্ত এমন কোন ন্যাক আমল কন্টিনিউ আমি করতে পারি না আল্লাহর হাবিব বলে বিলাল কি আমল করো আমারে বলো বিলাল বলে রাসুল আল্লাহ একটা আমল আমি সব সময় করি কি আমল বলে যখন আমি অজু করি দুই রাখার তাহিয়া তুল্লো বজুরে নামাজ আদায় করি এই সন্ন্যাদটা সব সময় আমি আমল করি এই নবল নামাজটা সব সময় আমি আদায় করি আল্লাহর হাবিব বলে বিলাল এই আমলটা আল্লাহর দরবারে এত বেশি প্রিয় এত বেশি পছন্দ হয়েছে এই আমলের কারণে আল্লাহ তালা তোমার ইজ্জত এত বাড়াইয়া দিছে এত সম্মান বাড়াইয়া দিছে বিলাল তুমি কদম ফালাও জমিনে তোমার কদম চলে জান্নাতুল ফেরদাউসে এই জন্য আমার নবী রহমাতুল্লিন আলামিন বলে উম্মতের দল তুমি যদি এখলাসের সহিত ইমানের সহিত একটা খেজুরের বেশি পরিমাণ দান করো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বহুত ভার পরিমাণ সওয়াব বানিয়ে তোমার আমল নামায় দিয়ে দিবে আর যদি এখলাস সারা লোক দেখানোর জন্য বহুত পাহাড় পরিমাণ দান করো আল্লাহ পাক রব্বুল আলামিন একটা খেজুর পরিমাণ তোমাকে সওয়াব দান করবে না এইজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইননা আল্লাহ লা ইয়ানজুরু ইলা সুআলিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া লা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম আল্লাহ তোমাদের صورت দেখেন না ধন সম্পদ দেখেন না আল্লাহ তাআলা দেখে তোমাদের ঈমান আর আমল এইজন্য কবি বলেন গর ইمارات রাবরিবর আশ মা আপে বা জি রেজুমি গর্দী দেহা গুরু সরষতম শবকতম রথ ভুয়দ যা হে চো পাহারা মে দর বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও শেষ কিন্তু তোমাকে সাড়ে তিন হাত মাটির নিচে যেতে হবে এই যে বৌজাল খলিফা বানাইছে দুবাইতে একশো পঁয়ষট্টি তালা যদি ওই মালিক মারা যায় সেও কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচেই যাবে একতলা বিল্ডিং তার কবরে দিবে না হ্যাঁ কিসের অহংকার করো আজকে যদি মরিয়া যাও গাড়ি পরে থাকবে সাদের গাড়ি যেই গাড়ি তুমি ব্যবহার করতা গাড়ি পরে থাকবে বাড়ি পরে থাকবে সম্পদ পরে থাকবে দোকান পরে থাকবে সুন্দর সুন্দর জামা কাপড় গুলো পরিয়া থাকবে ব্যবহৃত ঘড়িটা পরিয়া থাকবে মোবাইলটা পরিয়া থাকবে কিছুই তোমাকে কবরে নিতে দিবে না একা একা শূন্য হাতে খালি হাতে কবরে যাইতে হবে বাসার সাহস একান্দার জুলকার নাইন এমতে সময় ভক্ত বিন্দুরে বলে ও ভক্ত বিন্দুরা আমি যখন মরিয়া যাব আমাকে যখন তোমরা দাফন করবার জন্য কবরে নিয়ে যাইবা কাফনের বাইরে দুইটা হাত তোমরা বের করে রাখবা বলে কেন বলে তোমরা বুঝবা না তোমরা মনে কাজটা করবা ভক্ত বিন্দুরা বললো ঠিক আছে যখন জুলকার নাইনে ইন্তেকাল করেছি তার বক্তবিন্দুর লাশটা নিয়ে যখন কবর দেশে যায় দুইটা হাত বাইরে বের করে রাখছে বুঝায় হে দুনিয়াবাসী শত শত বছর রাজত্ব করলাম টাকার অভাব ছিল না পয়সার অভাব ছিল না ক্ষমতার অভাব ছিল না আজকে শূন্য হাতে কবরে যায় কত সুন্দর করে মানুষকে বুঝাইয়া গেল ও উন্মতের দল কিসের অহংকার করো ক্ষমতার অহংকার করিও না ক্ষমতা চিরস্থায়ী নয় টাকার অহংকার করিও না টাকা করি কিন্তু সবসময় থাকে না এই কৃষকে কত ফকিরকে ধনী হইতে দেখলাম কত ধনীরে গরিব হইতে দেখলাম এই তো কবির বলে নবী নদীর পার বাঙ্গে ওপার এই তো নদীর খেলা সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা কত ফকিরকে ধনী হইতে দেখছি আবার কত দনিকে ফকির হইতে দেখেছি এই জন্য টাকাওয়ালা ভাই অহংকার করিও না ক্ষমতাওয়ালা ভাই অহংকার করিও না আল্লাহ দরবারে ক্ষমা চাও কোন দিন মরিয়া যাও বলতে পারি না এই সুন্দর দেহ সরু মাখো আলতা মাখো লিপস্টি মাখো পারফিউম ইউজ করো মরিয়া যখন যাইবা দুই দিন পরে চামড়া পচিয়া যাবে পোকা মাকর কামড়ায়া খাবে মাটির সাথে মিশিয়া যাবে পায়খানার রাস্তা দিয়ে পোকা মাকর ডুববে মুখ দিয়া বের হবে আবার মুখ দিয়া ডুববে পায়খানা রাস্তা দিয়া বের হবে একবার চিন্তা করো মুমিন কত অসহায় হইবা কবর দেশে যে কবরে সাথ বাতি নাই বন্ধু নাই বাঁধব নাই দাও দাও কুরিয়া যদি আগুন দরিয়া যায় এক পানি ডালবার কোনো আপনজন পাইবা না ওই কবরে সব বিচ্ছু যদি কামড়ায় লাঠি ছোটা নিয়া তারাইবারের মত কাউরে পাইবা না একমাত্র বন্ধু আমার আল্লাহ আর জন্য এজন্য আল্লাহর খুশি করো নবীরে খুশি করো আল্লাহর হুকুম মানো যদি আল্লাহর হুকুম মানতে পারো নবীর সুন্নাত তরিকা মতো চলতে পারো মূর্তি দেরি হবে আল্লাহ তালা কবরটা জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না এই জন্য আল্লাহর হুকুম মানতে হবে নবীজির সুন্নাত মানতে হবে যদি আল্লাহর হুকুম পরিপূর্ণ আদায় করতে পারেন নবীজির সুন্নাদ পরিপূর্ণ আদায় করতে পারেন আপনার ইমানই হালাতে মৃত্যু হবে মরতে দেরি হবে আপনার কবরটা জান্নাতের বাগান হইতে বিন্দু পরিমাণ দেরি হবে না